প্রেম করবে আবার বিরহকে ভয় পাবে, এরকম তো হতে পারে না। গাছে চড়বে, ফলটা খাবে, অথচ তুমি পড়ে যাওয়ার ভয়টা থাকবে, সেটা হলে তো চলবে না। যদি তুমি বীরপুরুষের মতো কাউকে ভালোবাসতেই চাও, যদি কারো প্রেমে পড়তেই চাও, যদি কারোর প্রতি তোমার মন এতটা টেনেই থাকে, তাহলে সাথে সাথে এটাও মাথায় নিতে হবে যে হ্যাঁ, আঘাত আসতে পারে। এই আঘাতকে মেনে নেয়ার, মনে নেয়ার মানসিকতা তোমার থাকতে হবে। তা না হলে তুমি শুধু কষ্টই পাবে, এই কষ্ট থেকে উতরানোর কোনো পথ পাবে না। আর যদি তুমি আগের থেকে মনে মনে ভাবো যে হ্যাঁ, ভালোবাসেছি, ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার ইচ্ছা আছে, যদি না পাই তাহলে যেটুকু কষ্ট পাবো সেটুকু আমার জীবনের সৌন্দর্য বা অলংকার হয়ে থাকবে। কারণ তুমি যাকে ভালোবাসো, ভালোবাসতে চাও, যাকে ভালোবেসে চলেছ, তার মানেই হচ্ছে তুমি তাকে সম্মানিত করবে, তুমি তাকে বুঝে নিবে, তুমি তাকে আরো বেশি উচ্চ পর্যায়ে যাতে পৌঁছাতে পারে, অর্থাৎ তার সুখ সমৃদ্ধি কামনা করা তোমার একান্ত প্রয়োজন। তা না হলে তুমি স্বার্থপর হবে। স্বার্থপরতা কখনো ভালোবাসার লক্ষ্য, উদ্দেশ্য বা ভালোবাসার কেন্দ্রবিন্দু হতে পারে না। এক্ষেত্রে তুমি ভালোবাসার মানুষটাকে সুখে রাখার জন্যে প্রস্তুতি নাও যে তোমার আঘাত আসতে পারে, সেটাও মেনে নিতে হবে। তুমি ব্যর্থ হতে পারো, সেটাও মেনে নিতে হবে। কিন্তু তোমার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাকে ভালোবেসেছ তাকে ভালো রাখার জন্যে, কারণ এটার নাম ভালোবাসা।